আখি কোনোদিন আমাকে সাপোর্ট করে নাই। কই এখন তো সে ভিডিও বানাইতে পারে, তো এগুলো কি আমার কষ্ট লাগে নাই? তখন কেন পারে নাই? তখন কেন আমাকে সাপোর্ট করতে পারে নাই? আমি যার জন্য এত কিছু করছি এই দুই বছরে, এই পর্যন্ত আমি এত স্যাক্রিফাইস করছি, এত কিছু করছি, আমি ওকে বিয়ে করাই আনছি, আমি কোনোদিন ওর সামনে আহাদের সাথে রুমে যাই নাই, ও আমার সামনে আহাদকে নিয়ে রুমে যায় ঠাস করে দরজা লাগাই দিত। ও কিভাবে এগুলো করছে, কিভাবে আমাকে এত কষ্ট দিছে, যেগুলো আমি কোনোদিন কাউকে বলি নাই। তারপরে আচ্ছা, বাচ্চা হওয়ার আগে আরেকটা কাহিনী গেছে ওই বাসায় থাকতে, এটা আমি ভুলে গেছিলাম। হঠাৎ করে আবার একদিন সকালবেলা উঠে দেখি আখি বাসায় নাই, বাসায় নাই, দুইটা ড্রেস হচ্ছে নাই, আমার দুইটা ড্রেসই হচ্ছে বাসায় নাই, ওর কালার গুলো না আমার কালার গুলো নিয়ে গেছে। আমি কল দিছি, আখি তুই কই? আমি চলে আসছি, আমি তোদের সাথে থাকবো না, এভাবে আমার পক্ষে থাকা সম্ভব না। আমি বলছি আচ্ছা গেছোস ভালো কথা, আমার ড্রেস নিয়ে গেছোস কেন? হাত তোরে আমার সেম সেম কিনে দিছে, তোর গুলো নিয়ে যাইতি, আমার যেগুলো ভালো লাগছে আমি সেগুলো নিয়ে আসছি। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তারপর আমি বলছি কি যে আখি দেখ, এইভাবে তো হয় না, সামনাসামনি আয়, একটা কথা বলে সমাধান কর, তুই না থাকলে ডিভোর্স কর দুইজন মিলে, কারণ আমিও এইভাবে তোদের সম্পর্কটা নিতে পারতেছি না, দুই দিন পর পর তুই বাসা থেকে বের হয়ে যাস, দুদিন পর পর তোদের ঝগড়া, এটা নিয়ে ঝগড়া, ওইটা নিয়ে ঝগড়া, আমারও ভালো লাগতেছে না। পরেও বাসায় আসে, আসার পরে আহাদ আরও কথা বলে, আবার সবকিছু ঠিক হয়ে যায়, ঠিক আছে, ওরা আলাদা কথা বলে, আবার সে থাকবে। পরে আমি আচ্ছা ঠিক আছে, তাহলে এই কাহিনী করবি না, এই যাওয়া আসা যাওয়া আসা এগুলো ভালো লাগে না। এরপরে একদম প্রেগনেন্ট হওয়া পর্যন্ত, বাবু হওয়া পর্যন্ত আর কোথাও যায়নি কখনো। তারপর তো হচ্ছে আলিশা হওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ, আলিশা যেই মাসে হয়েছে তার পরের মাসে আমাদের সব থেকে বড় অ্যামাউন্ট ঢুকছে ফেসবুকে। ওই যে আমি ভ্লগ গুলো তখন দিছি, তখন আমি কান্না করে করে আমার কান্না চলে আসতো তখন, ওই ভ্লগ গুলো আমি যখন ভয়েস ওভার দিতাম আমার মেয়েকে নিয়ে, তখন আমার কান্না চলে আসতো অটোমেটিকলি কষ্টে, যে আমি কার জন্য কি করতেছি, এই টাকাগুলো তো আখিও সমান ভাগ নিচ্ছে, তাহলে ও কেন একটু সাপোর্ট করতেছে না, আমি কাকে আমাদের সংসারে আনলাম। যাই হোক, তো এরপরে আমি হচ্ছে আলিশাকে নিয়ে চোদ্দ দিনের দিন হচ্ছে বিশ দিনের দিন, চোদ্দ দিনের দিন ওকে কেবিনে দেয়, তখন আখি কখনো ওকে দেখতে যায় নাই। একদিন মনে হয় গেছিল এই সাত দিনের মধ্যে, যেয়ে দেখে আবার চলে আসছে, ওটা হসপিটালে ভালো লাগে না। তো আমি এটা নিয়ে কিছু কখনো বলিনি। প্রেগনেন্ট হয়তো বা হয়তো আমি ওর জায়গায় থাকলে, আয়াস যদি তখন এনআইসিইউ তে থাকতো, আমি মনে হয় এনআইসিইউর সামনেই বসে থাকতাম হয়তো বা, আমি জানি না, বাট আমার মনের টান সেটা বলে। তো এরপরে ও সেটা করে নাই, হয়তো বড় আমার জন্য ওই মায়া নাই তাই করে নাই, কারণ সবার তো সবার জন্য সমান মায়া থাকে না। তারপর বাসায় আসি, বাসায় আসার পরে হচ্ছে আহ ও তখন হসপিটালে হচ্ছে আমার ফ্রেন্ডের ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ডের ফ্রেন্ড আরিফ, ওর সাথে পরিচয় হয়। আরিফও বাসায় আসে। তখন কি হয়, আমাদের গাড়িটা আমরা হচ্ছে বন্ধক রেখে আমরা এনআইসিইউতে সাত লাখ টাকা বিল হয়, কই থেকে কই থেকে যে আমরা জোগাড় করে সেই টাকা দেই, শুধুমাত্র আমার পরিবার আর আমার হাজবেন্ড জানে। আর তখন ওই এনআইসিইউতে বাবু, তখন থেকে আমার শ্বশুর শাশুড়ি আমাদের সাথে যোগাযোগ করছে, আমার ননাসও আমাদের সাথে যোগাযোগ করছে ওই আলিশা এনআইসিইউতে এই অবস্থা দেখে, যেহেতু রক্তের টান তাদের নাতনি, তখন যোগাযোগ করছে, এর আগ পর্যন্ত করেনি। তারপর আর আখির পরিবার তখনও করেনি, আখির পরিবার হচ্ছে এরপর আরো পরে করছে। তারপরে হচ্ছে আমরা ই করছি, আখি প্রেগনেন্সির সময় ওর আম্মুকে ফোন দিছিল, ওর আম্মু অনেক বকাবকি করে ওকে ফোন রেখে দিছে। তারপর আমার আম্মু যে ওকে সান্ত্বনা দিছে, আমার আম্মু যা যা করণীয় মা হিসেবে তাই তাই করছে, সে আমার আম্মুকে নিয়েও যেসব কথা বলছে, যাই হোক সেগুলো আল্লাহ দেখবে। তারপরে ও হচ্ছে আমরা বাসায় আসি, বাসায় আসার পরে ওই আরিফ তখন থেকে আমাদের এখানে জব নেয়। সে আরিফ মৌ দেখলাম আমাকে নিয়ে লাইভ করলো, আবার লাইভ ডিলিটও করলো। সেটা আমি দেখলাম যে ওদের বিয়ে দেওয়াটাই আমার ভুল ছিল। আমি সবকিছু আজকে বলবো মৌ আরিফের কাহিনী, যা আমি জানি না।